আজকে রান্না হয়েছে ভেন্ডি ভাজি। আসসালামু আলাইকুম, মারিয়া নূর ইটালি ব্লগে আপনাদের সবার স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আমরাও অনেক ভালো আছি। আজকে একটা নতুন ব্লগ নিয়ে আপনাদের সাথে হাজির হলাম। দূরের পাহাড়গুলো খুব স্পষ্টভাবে দেখা যাচ্ছে। দূর বলাও ঠিক হবে না, অনেক কাছে। আজকে চারিপাশে এত রোদ্দুর উঠছে যে পাহাড়গুলো এত ভালো লাগছে, কি বলবো। যাই হোক, আমি এখন রান্না করতে যাব, ভাবছি কি রান্না করা যায়। চলেন আপনাদের সাথে শেয়ার করি।
ভেন্ডিগুলোকে প্রথমে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি, তারপর কেটে নিচ্ছি।
আমি ফ্রাই প্যান চাপিয়ে দিয়েছি, এখন কিছুটা তেল দিয়ে দিচ্ছি। এখন দুইটা তেজপাতা দিয়ে দিচ্ছি। ও দুইটা শুকনা লঙ্কা দিয়ে দিচ্ছি। এখন কিছুটা জিরা দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচি দিচ্ছি। এখন কিছুটা কাঁচামরিচ দিচ্ছি। কিছুটা রসুন কুচি দিচ্ছি।
এখন পরিষ্কার করা ভেন্ডিগুলো দিয়ে দিচ্ছি। এখন ভেন্ডিগুলো মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। এক চামচ লবণ দিয়ে দিচ্ছি ও হাফ চামচ হলুদ দিচ্ছি। ভাজিটা এখনও হয়নি, কেবল সিদ্ধ হয়েছে, এখনও দেরি রয়েছে। ভেন্ডিগুলো অনেক কচি ছিল। এদিকে ভেন্ডি ভাজি শেষ। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি, আবার কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।